হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো ছোলা বুটের ঘুগনি রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে চায়ের কাপ দিয়ে 1.5 কাপ ছোলা বুট নিয়েছি। 12 ঘন্টা ভিজিয়ে রেখে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটি প্রেসার কুকারে হাফ গ্লাস মতো জল দিয়েছি। এবার এখানে ছোলা বুটগুলো দিয়ে দেব আর দুটো আলুও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা কড়াইয়ের মধ্যেও দিয়েও খুব ভালো করে সেদ্ধ করে নিতে পারো। এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর একটি বড় সাইজের টমেটো সরু সরু করে কেটে নিয়েছি। ছোলা বুট আর আলু প্রেসার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ আলুগুলো একটি ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নেব। এরপর এখানে একটি টুকরো করে রাখা তেজপাতা দিয়ে দেব। নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা লালচে করে ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এবার নেড়ে নিয়ে টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সেদ্ধ করে রাখা ছোলা বুট আর আলু দিয়ে দেব। এবার আবারও সব কিছু নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো।
এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে মশলা সহ আলু ছোলা বুট খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সহ ছোলা বুট আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে দেব। তোমরা এখানে হালকা কুসুম গরম জল দিতে পারো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো হাই আঁচে জাল করে নেব।
5 মিনিট জাল করে ফিরে আসলাম। জল অনেকটা কমে গেছে, আমি এভাবেই রেখে দেব, আর বেশি জাল করব না, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এবার এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। আমার তো ছোলা বুটের ঘুগনি খেতে দারুণ লাগে। এবার এখানে সামান্য একটু গরম মশলা দিব, দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। ছোলা বুটের ঘুগনি রেসিপি একদম রেডি। ঝাল ঝাল এই ছোলা বুটের ঘুগনি রেসিপি যদি হয় তাহলে খেতে বারবার ইচ্ছে করবে। তোমরা বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, ছোলা বুটের এই ঘুগনি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।